Good morning. তো সবাইকে অনেক অনেক welcome. আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। মিষ্টি একটা সুন্দর সকাল। আর এই যে এত সুন্দর গাছপালা, ফুল, পাখি সব কিছু দিয়েই। আর সূর্য মামা কিন্তু অনেকটা উঠে গেছে, তবে এখন ওই 7টা মতন বাজে। আর আমরা অনেক এখানে এসেছি তো একটু দেরি করে উঠেছি, তো 6:30 মতন বেজে গেছিলো। আর ওই যে গল্প করতে করতে অনেকটা সময় হয়ে গেছে। যাই হোক, এখানে কিন্তু গ্রামের মানুষরা কিন্তু বেশিক্ষণ ঘুমোয় না, মানে সকাল সকাল বললে ভুল হবে, অনেক ভোরেই ওরা উঠে পড়ে। সূর্যিমামা ওঠার অনেক আগে থেকে উঠে পড়ে, আর অনেক কাজ থাকে সকাল থেকে। আর যেহেতু একেবারে আমাদের গ্রামে, তো বুঝতেই পারছো আমাদের গ্রামে সবার বাড়িতে গরু তো এগুলো আছে, তো তার জন্য ভোর ভোর উঠে পড়তে হয়, অনেক কাজ থাকে, এক্সট্রা কাজ এইগুলো। আর এদিকে মা দেখো রান্না বসিয়ে দিয়েছে, আর এদিকে বাবা এই যে 1.5 কেজি ওজনের একটা ওই রুই মাছ এনেছিল, তো ওইটা ভাবছিলাম তোমাদের পুরো গোটাটা দেখাবো, কিন্তু ওই যে গল্প করতে করতে মাছ কখন কেটে নিয়েছি আর দেখানোই হয়নি, অনেক বড়। তো যাই হোক, ওদিকে মা তার কাজ ফাজ করছে। তো আমি উঠে আগে ব্রাশ টাশ করে নিয়েছিলাম, ছেলে শুয়েছিল, ওই যে এক্ষুনি উঠে গেছে। তো তারপরে আমি এসে দেখো বিছানাটা গোছাচ্ছি এখন। আর ছেলে একটু এখানে আসলে একটু দেরি করেই ঘুমোয়, কারণ হ্যাঁ ও দিদির সঙ্গে অনেকক্ষণ খেলতে থাকে রাত্রিবেলা, তো তার জন্য দেরি করেই ওঠে। আর এদিকে এক্ষুনি ও উঠে যেতে ওকে ব্রাশ টাশ দিয়ে এসে চলে এসেছি এখানে ঘরটা ভালো করে, মানে আমাদের বিছানাটা একটু ভালো করে ক্লিন করে নিয়ে গুছিয়ে টুছিয়ে রেখে দিতে। তো যেহেতু এই বাড়িটা নতুন হয়েছে, সেরকম মশারি খাটানোর সেরকম মানে কিছু চারদিকে পেরেক টেরেক মারা ছিল না, তাই এদিক ওদিক করে আমরা একটা খাটিয়ে নিয়েছি। তবে ওই রুমটাতে ওগুলোতে পালঙ্ক আছে, তো ওইগুলোতে ঘুমোইনি, এটাতে ঘুমোই, কারণ এটা অনেকটাই মানে বেশ খোলা চারদিকে জানলা এইসব, এই জন্য এই রুমটা বেশ পছন্দ। আর এদিকে দেখো তারপরে মা সকাল সকালে যে আমাদেরকে আলু ছোলার ভাজা, তারপরে ডিম ভাজা এগুলো করে মুড়ি দিয়েছিলো খেতে, তো অল্প একটু খাচ্ছি, কারণ এখানে আসলেই তো ভাত টাত খেতে হয় সকালে। আর এখানে মা এই যে মাছ এখানে ভাজা করছে, তো চলো, আর ওদিকে কিন্তু ফুল টুল তোলা হয়ে গেছে, মানে পুজোর জোগাড় টোগাড় হয়ে গেছে। তো এই যে আর বাবা পুজো করে দিয়ে তারপরে কিন্তু মানে অফিস যায়। তো এই দেখো ওদিকে বাবার পুজোও হয়ে গেছে। ভাবছিলাম তোমাদেরকে দেখাবো, কিন্তু পুজো করছিলো তো আর কখন করে দিয়েছে আমার মানে দেখানোই হয়নি। আর এদিকে দেখো সকাল সকাল তোমাদেরকে আচার দেখাচ্ছি, কারণ এত আচার করেছে মা। আরও মানে পুরোনো আচার তো আছে, তবে এই আচারগুলো এই বছরে। তো আচার ছোটোবেলায় ভীষণ খেতে মানে ভালো লাগতো, এখন আর সেরকম যেন খেতে টেতে ইচ্ছে হয় না। তবে মাঝখানে হতো না, এখন কিন্তু টক আচারটা খেতে ভীষণ ভালো লাগে, মানে ইচ্ছে করে যে খাই। আগে তো ভীষণ গ্যাসের বা অ্যাসিডের ভয় থাকতো, এখনও আছে, তবুও খেতে ইচ্ছে করে। তো মাকে তাই বলেছিলাম যে টক আচার বানাতে, তাই বানিয়ে রেখেছে, তো বাড়ি যাওয়ার সময় নিয়েই যাব। আর এদিকে দেখো তারপরে মানে টিফিন টিফিন করে সোজা চলে এসেছিলাম এখানে এই যে মাঠে একটু ঘুরতে। একেবারে বাড়ির সামনেই এত বিরাট একটা মাঠ। আর এখানে দেখো সবার মানে আমাদের এখানে বললাম যে গরু এগুলো, তো এই যে সবার মানে বাঁধা আছে এখানে সব। আর আমার ছেলেও এসছে, ছেলে ভাইয়ের মেয়ে সবাই এসছে। ও তো খুব দুষ্টু করছে, ওদিকে দৌড়চ্ছে। আর আমি এখান থেকে তুলে নিয়ে এসেছি থানকুনি গাছ, তো ওইটা লাগাচ্ছিলাম। তো তোমার দাদাভাই যে কখন ক্যামেরা করেছে জানি না, তো ওই যে দেখলাম যে ওইটা ক্যামেরা করেছে। তো আমি গামছা মানে এত রোদ্দুর লাগছিলো তাই গামছাটা মাথায় দিয়ে এইভাবে ওখানে লাগিয়ে দিচ্ছিলাম, কারণ আমার এরকম মানে ওই যে গাছগাছালি খুব মানে পছন্দ, মানে এগুলো অনেক কিন্তু কাজের। এই থানকুনি পাতা বলো, আরও অনেক মানে গাছ আছে আমাদের এখানে, রাম তুলসী, এমনি তুলসী গাছ, ওই যে দেখতে পাচ্ছ এটা আবার ওই কৃষ্ণ তুলসী না কি বলে, অনেক রকমের মানে এগুলোর কিন্তু আলাদা আলাদা সব গুণাবলী, তো বেশ কাজের এগুলো। আমরা আসলে এগুলোই তো বেশি মানে খেয়ে থাকি, এগুলোই অনেকটা কিন্তু আমাদের মানে শরীরেও কাজ দেয় এগুলো। বা এই যে পিপিলাস গাছ, এরকম ঘরোয়া যে সরি ঘরোয়া না বলতে প্রকৃতি থেকে যেসব গাছগাছালি পাওয়া যায় ওখান থেকেই কিন্তু আমাদের অনেকটাই কিন্তু শরীরে উপকার করে। আর ওইগুলো কিন্তু অনেকে খায় না, তবে আমরা কিন্তু গ্রামের মানুষ এগুলোই বেশি পছন্দ করি। মানে কোনো কিছু হুট করে হলেই আমরা ডাক্তারের কাছে অতটা যেতে পছন্দ করি না। তো যাই হোক, এখানে ওই যে বাথরুম হয়েছিল, তো ওইগুলো কাজ হচ্ছে এখন, মানে ঘরটা হয়ে গেছে, দরজাটা আজকে বসাতে মিস্ত্রি এসছে দুজন, তো ওই যে কাজ হচ্ছে এদিকে। আর চলো একেবারে তোমাদের সামনে চলে আসলাম আবার দুপুরের দিকে, মানে খাওয়া দাওয়া রান্না বান্না অনেক কিছু করেছে মা এই যে। তো এখানে তোমার দাদাভাই খাচ্ছে। আর এই কাঁকড়াগুলো নিয়ে এসেছিলো এখান থেকে, দিয়ে যায় আমাদের বাড়িতে অনেকেই, তো ওগুলো রান্না করেছে। আর শাকের ভাজা দেখলে তোমাদের ওই আমরা বলি ওই যে সজনে শাক যেটা, সেটা ওগুলো বাছছিলাম মা আর আমি, অনেক রকমের শাক টাক এখানে মানে গ্রামে এগুলো ভালো, মানে প্লাস পয়েন্ট অনেক কিছু তো মানে ফ্রিতেই পাবে চারদিকে, যেহেতু মানে পরিবেশ। তো এখান থেকে কিন্তু অনেক শাক পাতা অনেক কিছু পেয়ে যাবে, তো কিনতে হবে না। আর এদিকে বিকেলবেলা বেরিয়েছি আমরা একটু মার্কেটে যাব, একটু টুকটাক কেনাকাটা ছিল। আর এদিকে দেখো মা এখানে গরু মানে এখনই দুধ দোয়াবে, তো তার জন্য দেখো বাছুরটাকে দেখাচ্ছিলাম। বাছুরটা আমার ছেলে মনে হয় ওর পিছনে লাগছিল, তাই ও রেগে ওদিকে দাঁড়িয়ে আছে, তো ওকে ডাকছিলাম আসছেই নি। তো দেখো একটু আদর করে দিলাম, কারণ এরকম ছোট্ট যে বাছুরগুলো আমার ভীষণ ভালো লাগে। বড় হয়ে গেলে একটু অন্যরকম হয়ে যায়, শিং টিং বেরিয়ে যায়, তো তাই মানে ভয় থাকে না, তবু এতটা ওরা একটু এ করে, কিন্তু ছোটোগুলো দেখেছি ওরা একটু আদর খেতে ভীষণ পছন্দ করে। তো যাই হোক, এদিকে এই যে দুজন মিলে একটু মার্কেটে গেছিলাম, তো ওখান থেকে একটু কেনাকাটা মানে করছি ভুসিমাল দোকানে, আর একটু স্টেশনারি দোকানে গেছিলাম, ওই ঘুরতে টুরতে যাওয়ার মতন দুজনে গেছিলাম। একটু শাড়ি দোকানেও গেছিলাম, কিন্তু এতটাই ভিড় আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনে চলে এসেছি, আমি না কালকার আসবো। যাই হোক, গ্রামের একটু তোমাদের মানে পরিবেশ আর ওই যে গ্রামের আমাদের মানে কী কী প্রত্যেকটা লাইফস্টাইল, মানে প্রত্যেক দিনের যে লাইফস্টাইল সেটাই তোমাদের একটু করে জাস্ট বললাম। আর সেরকম কিছু দেখাইনি, আগে অনেক কিছু দেখিয়েছি কিন্তু এখন আর দেখাই না, কারণ ওই যে মা তো এসব একটু লজ্জা টজ্জা করে অতটা ভিডিও টিডিও করলে, তাই একটু টুকটাক করে মায়ের কাজ টাজগুলো দেখাই তোমাদেরকে। আর তবে গ্রামে কিন্তু অনেকটাই খাটুনি থাকে, যাই হোক খাটুনি থাকলেও তারা তো অনেক সেই সূর্য ওঠার আগেই উঠে পড়ে, সারাদিনের অনেক কাজ থাকে, তবুও সংসারে সবার কথা ভেবে নিজে যেমন এ করে মানে কাজ টাজ করে, তেমন তাদের কথা মানে এখানে দেখেছি গ্রামে সবাই সবার কথাই কিন্তু ভাবে, এখানে অতটা মানে স্বার্থপরতা নেই। তো যাই হোক, আর চলো এখানে দেখো মা এই যে গরুর দুধ দোয়াচ্ছিলো, তো সেগুলোই তোমাদের দেখাচ্ছি, কারণ এগুলো সত্যি মানে এখন সেরকম আর দেখতে পাওয়া যায় না, গ্রাম তো, তা মানে শহরে তো থাকি, এগুলো আর দেখতে পাই না, তো অনেক মিসও করি। আগে তো অনেক কিছুই মানে ছিল, এখন অনেকটাই কমে গেছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, যেহেতু ভালো লাগে। আর গ্রামের এগুলো ছোটোখাটো এই যে মানে এগুলো সেগুলো সত্যি ক্যাপচার করতে ভালো লাগে, আর ভীষণ বেশ সুন্দর একটা মানে <laughs> মুহূর্ত। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এইভাবেই তোমাদের করলাম। চলো সকলে খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।